আমাদের মিনি ব্লগার জুই এখন বাঁশের কুড়ুল তুলবে, সে বাঁশের কুড়ুল রান্না করবে।
খুঁজেই তো পাচ্ছি না আমি। আম্মু তখন জানি কোনটা দেখ, কোনটা দেখে না।
দেখুন বালতিতে কি সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, খাতার কিন্তু এই যে এটা তুলুন।
আমাদের মিনি বাঁশের ঝাড় ফাইনালি সে একটা খুঁজে পেয়েছে।
হ্যাঁ, এটা পচে গেছে।
ও নো, পচা। সে ধীরে ধীরে আর একটা দেখতে পেয়েছে, তুলতে যাচ্ছে। What a short! তুমি শুধু শুধু কতগুলো টাকা নষ্ট করতেছো। একটা করে বাঁশ দুইশো তিরিশ টাকা দাম।